আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। আজকের এই মঞ্চ, এই অডিটোরিয়াম, একটা মুহূর্তের জন্য আমার মনে হয়নি যে আমি বাংলাদেশের বাইরে আছি। জাপানের মতো দেশে, প্রশান্ত মহাসাগরের ঢেউয়ে বেষ্টিত একটা আইল্যান্ড, সেই দেশে এরকম একটা প্রভিন্সে বলতে পারি আমি এরকম শত শত আমার বাংলাদেশি ভাই বোনের সামনে কথা বলছি, এর চেয়ে গর্বের আর কিছু হতে পারে না। তো এই একখণ্ড বাংলাদেশের সামনে আমি আরেকটু কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের এই প্রোগ্রামটির জন্য এবং শত শত কিলোমিটার দূর থেকে অনেকে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আমরা একসাথে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশকে আমাদের সাধ্যের সবটুকু দিয়ে গড়ার জন্য যে কাজগুলো করা দরকার আমরা সেগুলো করব। আমি আমার এই ভাই বোনদের সামনে আমার এক বছরে দেখা বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলতে চাই। জুলাই 24-এর আগে বাংলাদেশকে আমরা যেভাবে দেখেছি, অগস্ট 5-এর পরে বাংলাদেশকে আমরা সেভাবে দেখিনি। সৌভাগ্যক্রমে সৃষ্টিকর্তার ইচ্ছায় খুব কাছে থেকে বাংলাদেশ নামক রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হয় সেটা দেখার একটা সৌভাগ্য হয়েছিল। আমাদের কাছে মনে হয়েছে এখানে অধিকাংশ রাজনীতিবিদ বা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেক যারা রয়েছে, এই অধিকাংশ মানুষজন আমাদের সামনে অভিনয় করে এবং তারা যতটুকু দেখাতে চায় ততটুকু দেখায়, যেভাবে দেখাতে চায় সেভাবে দেখায়। এবং যে ক্যারেক্টারগুলো আমাদের সামনে অভিনয়টা করে আমরা তাদেরকে সকল ধরনের ভালো খারাপের জন্য দায়ী মনে করি। কিন্তু পর্দার পিছনের যে ডিরেক্টর, প্রযোজক, চিত্রনাট্য নির্মাতা, স্ক্রিপ্ট রাইটার, তারা আমাদের সবসময় চোখের আড়ালেই থেকে যায়। এবং দেখবেন বিগত 16 বছরে তাদের নাম আমি আপনি জানি না, তাদের বাড়িঘর কোনোটাই বাংলাদেশে না, জন্মসূত্র হয়তো বাংলাদেশে ছিল এক সময়, এখন তার সাম্রাজ্য কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউরোপ থেকে শুরু করে পৃথিবীর যত বিলাসবহুল দেশ আছে সেসব জায়গায়। এবং এই স্ক্রিপ্ট রাইটার যারা আছে, ডিরেক্টর যারা আছে, তাদের একটা এম্পায়ার আছে। এই এম্পায়ারের বিভিন্ন ক্যারেক্টার আছে। এই ক্যারেক্টারগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আছে, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা, রাজনীতিতে আছে।
আপনি যদি দেখেন, আমলাতন্ত্রে আছে, প্রশাসনে আছে, মিডিয়াতে আছে, ব্যবসাতে আছে, এবং সাধারণ জনগণের ভান ধরে অনেকে আছে, এজেন্সির ভান ধরে অনেকে আছে, বৈদেশিক বন্ধুর ভান ধরে অনেকে আছে। এই অল্প সময়ে সরাসরি দেখার সুযোগ হয়নি, কিন্তু মাঝে মাঝে কাছাকাছি ওই যে আগুনে পড়িনি কিন্তু আগুনের তাপ পেয়েছি, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই বিষয়গুলো পুরো বাংলাদেশের সামনে, আমার যে ভাইরা লড়াই করেছে তাদের সামনে তুলে ধরা দরকার। প্রত্যেকটা জায়গায় এই একটা অসাধু চক্র আছে। আমরা অসাধু চক্র বলতে কারওয়ান বাজারের কিছু ব্যবসায়ীকে বুঝি, কাঁচা বাজারের কিছু ব্যবসায়ীকে বুঝি, দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতির সাথে সম্পর্কিত কিছু ব্যবসায়ীকে বুঝি। কিন্তু এর চেয়েও বড়, এত বড় বড় অসাধু চক্র আছে যেগুলোর নামও আমরা কখনো শুনিনি, চেহারাও কখনো দেখি না, কিন্তু প্রত্যেকটা পার্সেন্টেজ তাদের ঘরে পৌঁছে যায়। এই পার্সেন্টেজ 2-5%-এর মধ্যে সীমাবদ্ধ না। আপনার দেশের বড় বড় বাহিনীর যে অস্ত্র সরঞ্জাম কেনা হবে, আপনার বাহিনী সার্বভৌমত্ব রক্ষায় যে শক্তিশালী হয়ে উঠবে, সেই হয়ে ওঠায় যত ধরনের সরঞ্জাম, যন্ত্রপাতি এবং ব্যাকআপের প্রয়োজন, তার জন্য যত বরাদ্দ, সেই বরাদ্দর অধিকাংশই ওই বড় বড় কুমিরগুলো খেয়ে ফেলে, যেগুলো সম্পর্কে আমাদের বিন্দুমাত্র ধারণা নাই। এখানে ওবায়দুল কাদেররা, ওই পীর সাহেব নামক ভ্যাকসিন পীররা, দরবেশরা এখানে তাদের থেকে একটা অংশ পায়, কিন্তু তাদের বড় বড় পীরগুলো বিভিন্ন জায়গায় বিশ্বের বসে আছে। আমি এই অল্প সময় আমার সহযোদ্ধা হাসনাত, নাহিদ, আসিফ, নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই, এখন তাসনিম জারা আপু এসেছেন, আরো অনেকে আছে, হয়তো সবার নাম একবারে বলা পসিবল না। আমরা এই অল্প সময় দেখেছি, আমরা যখন তাদের উপস্থিতি, প্রভাব, তাদের কালো ছায়া এই দেশের সার্বভৌমত্বে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছুটা আন্দাজ করতে পেরেছি এবং তাদেরকে আঘাত করার চেষ্টা করেছি, তারা তাদের পুরো সার্কেলটাকে একসাথে নিয়ে আমাদেরকে যেভাবে আঘাত করে, প্রশ্নবিদ্ধ করে, প্রোপাগান্ডা ছড়িয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যায়, যেভাবে আপনাদের কাছে আমাদের গ্রহণযোগ্যতাকে নষ্ট করে দেওয়া যায়, সেই সকল প্রক্রিয়ার জন্য তারা শত শত কোটি টাকা ব্যয় করেছে এবং এখনো করছে। কারণ তাদেরকে প্রশ্ন করার সাহস এতদিন কেউ করেনি। আপনি প্রশ্ন করা শুরু করেছেন, যেদিন তার কোমর ভেঙে দেওয়ার সামর্থ্য আপনার হবে, সেদিন যে আপনি সেটা ভেঙে দিবেন, এটা তারা জানে।
তো এই জায়গা থেকে তারা প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায়, এই মানুষগুলোর সংখ্যা বেশি না, আমি স্পষ্টভাবে এটা বিশ্বাস করি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই যে স্টেকগুলো রয়েছে, এখানে খারাপ মানুষের সংখ্যা 50% বা তার বেশি এরকম না। এই সংখ্যাটা হতে পারে 10%, 20%, 30%, বাট অর্ধেকের বেশি কোনোদিনও না, অর্ধেকের কম। এই সংখ্যাটা, এই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্টেক একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড। এবং আপনি যখন যদি আমলাতন্ত্রে আঘাত করেন, মিডিয়া দিয়ে আপনার প্রোপাগান্ডা হবে। আপনি যদি রাজনীতিবিদদের কোমরে আঘাত করেন যারা কালপ্রিট, দেখবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে আপনাকে আঘাত করা হবে। আপনি যদি ব্যবসায়ী নামক কিছু রক্তচোষা ব্যবসায়ীকে আঘাত করতে যান, দেখবেন সবাই মিলে আপনার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো শুরু করেছে। সো আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, মানে আমার কাছে মনে হয়েছে, আমরা যদি একসাথে এই পুরাতন এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে ফাইট দিতে যাই, আমরা যারা এই প্রজন্ম